পবিত্র সফর মাস। কোন মাস? সফর মাস। আসলে এই মাসে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। তার মধ্যে উলামায়ে কেরামরা আল্লাহ তাআলা আমার রসুলের আগে বনি ইসরায়েলের যুগে এবং জাহিলিয়া যারা যুগে ছিল তারা এই মাসকে দুঃখ মাস বলতো এবং এ মাসকে অকল্যাণের মাস বলতো। নাউজুবিল্লাহ বলেন না। এখন আমাদের সমাজও বের হয়ে গেছে এটা। অর্থাৎ সফর মাস আসলে বিবাহ সাথী হবে না, আছে না নাই? অনেক জায়গা দেখেছি আমি, আমাদের এখানে আছে। অর্থাৎ সফর মাস এটা অকল্যাণের মাস, অর্থাৎ এ মাস আসলে বেশি বেশি মানুষ রোগী হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। একটু বড় করে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ, আচ্ছা আপনারা বলেন, আমাদের মুরব্বীদের কথা শুনবেন, আমাদের কথা শুনবেন নাকি স্বয়ং আল্লাহ তাআলার কথা শুনবেন? আল্লাহর কথা শুনবেন, তাহলে কোনো কোনো ব্যাপার না। এখন আপনারা বলেন, আল্লাহ তাআলা যে কথাগুলো আপনাদেরকে বলেছে, আমাকে বলেছে, আমাদেরকে বলেছে, আল্লাহর বান্দাদের জমিনের মধ্যে যারা রয়েছেন, আমার নবীর উম্মতদেরকে সবাইকে আল্লাহ ঘোষণা দিয়েছেন, তোমরা পৃথিবীর মধ্যে তোমরা সমস্ত কিছু মিথ্যা কথা বলতে পারো, কিন্তু আমার কোরআনুল কারীমকে তোমরা মিথ্যা বলতে পারো না। সুবহানাল্লাহ বলেন না। আমার কোরআনে যা কিছু দিয়েছি, যা কিছু বলেছি, আমি কোনো কেউ বলে নাই, কেউ বলে নাই, আল্লাহ বলেছে। আল্লাহ আল্লাহ নিজে বলেছে, বান্দা আমি কোরআনুল কারীমে স্বয়ং আমি কুদরতের জবানে কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছি। সুবহানাল্লাহ বলেন না। তাহলে আল্লাহ কি বলেছে দেখি। আচ্ছা আপনারা বলেন, আপনারা যখন অসুস্থ হন, আমরা অনেকেরা বলি যে আল্লাহ কি শুধু আমাকে দেখেছে অসুস্থ দেওয়ার জন্য? নাউজুবিল্লাহ বলবেন না বাবা, আমরা কিন্তু দুঃখ প্রকাশ করি। আল্লাহ কি বলেছেন দেখেন এই মাসের সম্পর্কে। মা পবিত্র কোরআন কারিমে সূরা নিসাই, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহি ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিকা। আল্লাহ বলেছে, আল্লাহ আমাদেরকে বলেছে, ও বান্দা, তোমাদের যে অকল্যাণ হয়, যেমন তোমাদের যা কিছু ভালো কিছু হয়, সমস্ত কিছু আমার পক্ষ থেকে হয়। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ কি বলেছেন? আবার আল্লাহ বলে, যা কিছু অকল্যাণ হয়, যা কিছু তোমাদের কাছে আসে খারাপ কিছু, তোমাদের সেটা তোমাদের নিজের কারণে আসে। কি বলেছে? তোমাদের যা কিছু ভালো কিছু তোমাদের কাছে আসে তা আমার পক্ষ থেকে হয়, আর যা কিছু অকল্যাণ হয় তা তোমাদের নিজের কাজের জন্য, নিজের কাজের দ্বারাই তোমাদের অকল্যাণ হয়। নাউজুবিল্লাহ বলবেন না? এখন কি আপনারা কি আল্লাহর দোষ দিবেন? আমাদের নিজের দোষ এটা। আমি যদি চুরি ডাকাতি করি, আমি যদি খারাপ কিছু করি, এই আমি একজন ভাইকে মেরে খেয়েছি, আমি একজন ভাইকে কষ্ট দিয়েছি, আমি আল্লাহর শুকরিয়া আদায় করি না। আল্লাহ আমাকে হায়াত দিয়েছে, হাত পা সমস্ত কিছু দেওয়ার পরও আল্লাহর নিয়ামত আমরা শুকরিয়া আদায় করি না। তো আপনার কাছে তো বিপদ আসবেই আসবে, তাই কি এটা আল্লাহর দোষ দিতে পারবেন আপনি? এটা তো আমাদের দোষ। আল্লাহ আমাদের প্রত্যেকের বুঝার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। আল্লাহ আরেক জায়গায় বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবি মিন ক্বাবলি আন নাবরাহা। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহর কোরআনুল কারীমে কোনো মিথ্যা বলে নাই। আল্লাহ যেটাই বলেছেন সেটাই কিন্তু আমাদের জন্য পরে যে আইন হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ তিরিশ পারা কালামুল্লাহ শরীফে ঘোষণা দিলেন, এই পৃথিবীতে তোমাদের উপর আল্লাহ ঘোষণা দিলেন, এ বান্দা, এই পৃথিবীতে ব্যক্তিগতভাবে তোমাদের উপরে যে আপদ বিপদ আসে, কোরআন অনুযায়ী, হাদিস অনুযায়ী উলামায়ে কেরাম, মুহাদ্দিস, মুফাসসির কেরামরা বলতেছে, এবং এটা আজকের বিপদ নয়। আজকে যদি আপনাকে কেউ যদি প্রধানমন্ত্রী বানায়, আজকে যদি আপনাকে কেউ চেয়ারম্যান বানায়, আপনাকে কেউ যদি কষ্ট দেয়, আল্লাহ বলতেছে, ও বান্দা, তোমাদের এটা আজকের কোনো ঘটনা নয়। এবং এই পৃথিবী সৃষ্টি হওয়ার আগে আল্লাহ কি বলেছেন? এই পৃথিবী আমি সৃষ্টি করার আগে, এই জমিন সৃষ্টি করার আগে, এই জমিন এই আসমান সৃষ্টি করার আগে আমি আল্লাহ তোমাদের মধ্যে ভূমিকম্প হবে এবং আমি ভূমিকম্প দেব এবং ঘূর্ণিঝড় হবে এবং আপদ বিপদ আসবে এবং নিয়ামত আসবে, কিন্তু সেটা আজকের কথা নয়। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করার আগে, জমিনকে সৃষ্টি করার আগে আমি আল্লাহ তাআলা সেটা লিখে রেখেছি, শুধু তোমাদের জন্য আজকে নয়, এটা তোমাদেরকে সৃষ্টি করার আগে থেকে রেখে আছে। সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা আপনারা বলেন, এখন যদি আমি মারা যাই, আপনারা যদি মারা যান, আল্লাহ কি এখন দিয়েছে আপনার মতটা? আমাদের হায়াত সৃষ্টি করার আগে আমাদের মতটা আল্লাহ হায়াতের আগে সৃষ্টি করেছেন। তাই তো আপনি এখন এ কথা বলতে পারবেন না, আল্লাহ এখন আমার মতটা দিয়ে ফেললো। কিন্তু আপনার হায়াত কখন, আপনার বিপদ কখন আসবে আপনার উপর, আপনার উপর নিয়ামত কখন আসবে, এটা স্বয়ং আল্লাহ তাআলা এবং আসমান জমিন সমস্ত কিছু সৃষ্টি করার আগে রেখে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন না। এটা কি আমার কথা নাকি কোরআনের কথা? কোরআনের কথা স্পষ্ট। তাই বিপদ আসলে, আমাদের কাছে বিপদ আসলে দুঃখ প্রকাশ করবেন না। আল্লাহ কি শুধু আর চাইয়ে না কষ্ট দিবেন লাই, আল্লাহ ইয়াতুকু ফল এ কথাই হইবেন। আল্লাহ মানুষকে এমন ভাবে পরীক্ষা করে আল্লাহর বান্দাদেরকে। আল্লাহ বলে, ও বান্দা, আমি তোমাকে কষ্ট দিচ্ছি না এটা, কিন্তু তোমাকে কষ্ট দিয়ে আমি তোমাকে পরীক্ষা করতেছি। সুবহানাল্লাহ বলেন না। তুমি যদি সবর করো, তুমি যদি সবর করো, তাহলে তুমি আমার প্রিয় বান্দা হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন না। তাই আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সবর করার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। তাহলে এরপর আয়াত আল্লাহ কি বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। সুবহানাল্লাহ বলেন না। এটা কোরআনুল কারীমের আয়াত, কোনো মিথ্যা বলে নাই। আল্লাহ বলে, ও বান্দা, তোমাদের কাছে বিপদ আসবে, তোমরা কিন্তু আমাকে এমন ভাবে বলিও না, আল্লাহ তুমি আমাকে বলেছো, আল্লাহ তুমি আমাকে পেয়েছো আমাকে কষ্ট দেওয়ার জন্য, সেটা বলিও না। আল্লাহ কোরআনুল কারীম থেকে আল্লাহ নিজে ঘোষণা দিলেন, তোমাদের উপর যেসব বিপদ পতিত হয় তা তোমাদের কর্মের ফল। আল্লাহ কি বলেছেন? তোমাদের বিপদ আসে তো তোমাদের কর্মফল। কি হয়েছে? যে তোমরা যে আপদ বিপদ আসে এটা আমার পক্ষ থেকে আসে না, তোমরা যা কিছু করো, তোমরা যদি ভালো কাজ করলে ভালো রেজাল্ট আসবে, খারাপ কিছু করলে তোমাদের খারাপ রেজাল্ট আসবে। ঠিক না বেঠিক বলেন? আমি যদি পরীক্ষা দিই, আপনারা যদি আপনাদের ছাত্ররা, আপনাদের ছেলেরা যদি, মেয়েরা যদি পরীক্ষা দেয়, পরীক্ষার হলে তুমি যদি ভালো লিখতে না পারে, ভালো প্রশ্ন যদি পড়তে না পারে, উনি যদি ভালো কিছু করতে না পারে, ওনার ভালো রেজাল্টের কোনো আশা করা যাবে? জীবনও না। সেজন্য আল্লাহ এখানে কি বলেছে দেখেন, তাহলে এটা আমাদের কর্মফল বলেছেন। এর ফল কি বলেছেন? এই আমি আপদ বিপদের বিনিময়ে তোমাদেরকে আমি এই যখন বিপদ আসে, আল্লাহ বলেছেন ও বান্দা, যখন বিপদ আসে আমি আল্লাহ এর বিনিময়ে বান্দা তোমাদের আমি সমস্ত গুনাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ বলে আমাদের গুনাহ মাফ করে দেয়। এই আল্লাহ যখন আমাদের কষ্টগুলো দেখে, আমাদের যখন অসুস্থ হয়, আমরা যখন অসুস্থ হয়, আল্লাহ বলে ও বান্দা তোমরা রাগ করিও না, তোমরা কষ্ট পাইও না, অসুস্থর মধ্যে তোমরা যখন আমার শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ এই অসুখের বিনিময়ে, এই এই বিপদের বিনিময়েও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে গুনাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ বলেন না? তাহলে আজকে থেকে আমাদেরকে যত আপদ বিপদ আসুক না কেন, সব সময় আমার নবী এবং প্রিয় নবীকে এবং আল্লাহকে, লা ইলাহা ইল্লাল্লাহকে সমস্ত কিছু পৃথিবীর বাদ দেওয়া হলো, এই দুইজনকে যখন বিপদ আসবে তখন আল্লাহকে ডাক দিবেন। আল্লাহ বলে বান্দা, এই বিপদের বিনিময়ে যখন তুমি আমাকে বিপদের সময় যখন আমাকে ডাক দিয়েছ, আমি আল্লাহ কিভাবে সহ্য করব? আমি আল্লাহ তোমায়, তুমি বান্দাকে আমার কুদরতের হাতে নিয়ে আমি তোমাকে পবিত্র করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ আমাদের প্রত্যেকের আমল করার এবং শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। আরেকটা হাদিস শরীফ হযরত আয়েশার, এখন আমি বলেছি প্রথমে কোরআনুল কারীম থেকে, এখন যাব হাদিস শরীফে। আন আশিয়াতা, প্রত্যেকে পড়বেন, আন আশিয়াতা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ, বড় করে বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা কাসুরাত যুনুবুল আবদি ওয়া লাম ইয়াকুল লাহু মা ইউকাফফিরুহা মিনাল আমালি মিনাল আমালি বিতালাহুল্লাহু বিল উযুনি লিয়ুকাফফিরাহা আনহু। আল্লাহ বলে, আমার এটা হলো আমার রসুলের হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বললেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোন মুমিন বান্দার গুনাহ বেশি হয়ে যায়, আমার রসুল কি বলেছেন? আল্লাহর বান্দার যখন গুনাহ বেশি হয়ে যায়, কি হয়ে যায়?
যখন আমাদের বলে বেশি গুনাহ হয়, আমার রাসূল কি বলেছে দেখেন, ও উম্মত, আল্লাহ বলেছে, আমার রাসূল আমাদেরকে কি বলেছে দেখেন, আল্লাহর রাসূল বলতেছে, উম্মত, তোমাদের যখন বেশি গুনাহ হয়ে যায়, আল্লাহ তাআলা যখন গুনাহ বেশি হয়ে যায় এবং তার এমন কোন আমল নাই তার গুনাহ কফফারা হতে। আমাদের যখন গুনাহ হয়, আমার রাসূল বলেছে এই গুনার কফফারার করা তোমাদের যখন কিছু থাকে না, তখন আল্লাহ তাআলা এই তোমাদেরকে দুঃখ কষ্ট পতিত করেন, যাতে এর দ্বারা তার তোমাদের গুনাহ মাফ করে ফেলে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে বোঝার চেষ্টা করেন, আল্লাহ রাসূল বলতেছে, উম্মত, তোমাদের যখন গুনাহ বেশি হয়ে যায়, আল্লাহ এ তোমাদের গুনাহ মাফ করার কিছু যখন পাই না, আল্লাহ তোমাদেরকে অসুস্থ করে দেয়। কি করে দেয়? অসুস্থ করে দেয়, আপদ বিপদ দেয়। তখন এর বিনিময়ে আমার আল্লাহ তাআলা তোমাদেরকে এর অসুস্থর বিপদের বিনিময়ে তোমাদের গুনাহগুলো মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। তাহলে আজকে থেকে আমরা যখন অসুস্থ হব, আপদ বিপদ আসবে, আমরা আল্লাহকে দোষ দেব না। আল্লাহ তুই আর ভাইয়া দেনা অসুখ দিবেন লাই, আল্লাহ তুই আর ভাইয়া দেনা ফগুলো জিবেন লাই, ইয়ন হইবেন আল্লাহর হইবেন আল্লাহ তুই জিয়ন করগি ইয়ন বালা করগো, আল্লাহ তুই আর সফর করিবার তৌফিক দান করো। বেগুন হন সুবহানাল্লাহ। ইয়ন জেত বলে হইবেন আল্লাহ কথা আই ইয়নের বিনিময়ে আর বান্দারে শরীর গোড়া পবিত্র করে দিয়ে ফেলি। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ আমাদের প্রত্যেকের আমল করার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। তাহলে এরপর হাদিসে কি বলেছেন? আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াযালুল বালাউ বিল মুমিনিনা আউয়ালুল মুমিনাতি ফি নাফসিহি ওয়া মালিহি ওয়া ওয়ালাদিহি হাত্তা ইয়ালকাল্লাহ ওয়া মা আলাইহি মিন খাতিয়াতিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মুমিন নারী পুরুষের সম্পদ ও সন্তান সন্ততির উপর যখন বালা মুসিবত আসে, তখন আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন না। দেখেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন, হতে যখন মুমিন নারী পুরুষের সম্পদ ও সন্তান সন্ততির উপর যখন বালা মুসিবত আসে, এর দ্বারা নাকি বলে আল্লাহ তাআলা ওই বান্দার ওই বান্দানির আল্লাহ সমস্ত কিছু গুনাহ মাফ করে দিয়ে ফেলে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে আজকে থেকে আমরা যখন জ্বর আক্রান্ত হব, অসুস্থ হব, আল্লাহ বলেছে এই অসুস্থের কারণে আমি তোমার গুনাহ মাফ করে দেব। তাহলে অসুস্থ মানি এটা নয় যে আল্লাহ আমাকে বিপদ দিয়েছে, আল্লাহ আমাকে কষ্ট দিয়েছে, এটাই নয়। অসুস্থ হন মানে আল্লাহর নিয়ামত আপনার উপরে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহর নিয়ামত আপনার উপর নাজিল হচ্ছে। তাই আল্লাহ আমাদের প্রত্যেকের আজকের এই আলোচনা শুনে আমল করার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। আরেকটা হাদিস, বিসমিল্লাহির রহমানির রহিম। আন সুলাইমান ইবনু সুরদিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি, বড় করে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কাতালুহু বাতানুহু লাম ইউআযযিবু ফি কবরিহি। হযরত সুলাইমান ইবনে সুরাত থেকে বর্ণিত, তিনি বললেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি পেট ব্যথায় মারা যাবে, কি বলেছে বলেন না, যেই ব্যক্তি যেই আল্লাহর বান্দা পেট ব্যথায় বলে মারা যাবে, কি ব্যথায়? এখন তারা তো পেট ব্যথা হইলে উফ আল্লাহ এই শুধু আর ভাদে না, পেট ব্যথা দিবে লাই ইয়ে নকই বেলা আল্লাহ রসুলে কি হয়েছে? যেই ব্যক্তি পেট ব্যথাই বলে মৃত্যুবরণ করবে, আল্লাহ বলে তার কবরের আযাব মাফ করে দেবে। সুবহানাল্লাহ বলেন না। এটা কি আমার কথা নাকি আমার রসুলের জবানের কথা? রসুলের জবানের কথা। আর কেউ যদি পেট ব্যথাই বলে মারা যায় এবং শরীরের ব্যথায় যখন মানুষ মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেবে। আল্লাহ আবার ঘোষণা দিলেন, ও বান্দা, তোমরা যখন পেট ব্যথায় মারা যাবা, তোমরা চিন্তা করিও না ও বান্দা, তোমার কবরের আযাব আমি আল্লাহ মাফ করে দিয়েছি। উচ্চ আওয়াজ বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের ধৈর্য ধারণ করে এবং অসুস্থ যখন হবেন কাকে ডাকবেন? আল্লাহকে ডাকবেন, আল্লাহ তুমি দিয়েছো। আচ্ছা আপনারা বলেন, এই মাস কি অসুস্থর মাস? এন অনর হন না, এই মাস কি অসুস্থর মাস না? নয়। বোধ কি ফতোয়া দাদা হইলে বোধ কি হদ হরিমি, এই মাসত বিবাহ সাথী হতে পারবে না, এই মাসত অকল্যাণের মাস, এই মাসে ভালো কিছু করা যায় না, এই মাসে ওদিক সেদিক যাওয়া যায় না, এই মাসে বেশি অসুস্থ হয়, এরকম আমাদেরকে অনেক মা বোনেরা বলে। খবরদার, এটা বলা যাবে না। আল্লাহ বলেছে সমস্ত মাস সমস্ত দিন হচ্ছে আমি কুদরতের জবানে বলেছি, এটা হচ্ছে আমার দিন, এটা আমার কুদরতের দিন, এটা তোমরা এটাকে চিন্তা করিও না বান্দা। তোমাদেরকে জাহেলের যুগেরা যারা ধোঁকা দিয়েছে এটা তোমরা বিশ্বাস করিও না। কি করিও না? বিশ্বাস করিও না। আমার রসুলের যুগে আমি সমস্ত কিছু আমি পবিত্র করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন না। তাই আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দান করেছেন, কি অসুস্থ হলে বা আপনারা আমার বাবা ভাই আল্লাহকে ডাকবেন, প্রিয় নবীকে ডাকবেন, এই দুইজনকে ডাকলে আল্লাহ আপনার উপর নিয়ামত নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে আল্লাহ আরেক জায়গায়, আল্লাহ আমার রসুল আরেক জায়গায় কি বলেছেন? আমার রসুল একটা হাদিস শরীফ এনেছেন, এখানে অনেক লম্বা হাদিস। হযরত সাওয়াদ ইবনি সাদ্দাদ ইবনি সোনাবিকি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমার উনি বলতেছে আমরা কয়েকজন মিলে একজন অসুস্থ ব্যক্তির ঘরে ঢুকলাম। কেন জানেন? অসুস্থ ব্যক্তির সেবা করার জন্য। সুবহানাল্লাহ বলেন না। এখন আমরা অসুস্থ হলে মা বাপকে ছেড়ে দিই, হদ্দি বেরোহন ফালত দেয়। কেউ যদি মা তুমি যাতে অসুস্থ হয় হদ্দ মারে এই বুড়ো গিয়ে হদ্দি বেরোহন আর ফালি লাভ নাই, এই বিরিককে ফেলাই দো, এন হন না হয় হয় আল্লাহর ওয়াস্তে এ হাম নগরিবেন। তাহলে এ দেখুন, এই উনি বলতেছে হযরত সাওয়াত ইবনি সাদ্দাদ ইবনি সোনাবিকি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমরা কয়েকজন ভাই একজন রোগীর ঘরে প্রবেশ করলাম। ওনাকে বললাম, ওই আল্লাহর বান্দা, তুমি সকাল কিভাবে শুরু করেছো? কি হয়ে বলেছে? তুমি সকাল কিভাবে শুরু করেছো? উনি বললেন, ও আল্লাহর বান্দারে, আমি সকাল শুরু করেছি আল্লাহর নিয়ামত শুকরিয়া আদায় করে দিয়ে। সুবহানাল্লাহ বলেন না। এই অসুস্থ ব্যক্তি বলতেছে আমি এই সকাল শুরু করেছি আল্লাহর নাম দিয়ে। তো উনি বলতেছে, ও অসুস্থ ব্যক্তি, হযরত সাওয়াস ইবনি সাদ্দাদ উনি বলতেছে, ও অসুস্থ ব্যক্তি, আল্লাহ তো তোমার গুনাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না। তো ওনারা উনি বলতেছে আমি কি ভালো কাজ করেছি, আমার অসুস্থ ভালো হয়ে গেছে। উনি বললেন, ও আমার রসুল বলেছে, আমরা শুনেছি কেউ যখন অসুস্থ হয় তখন অসুস্থর কারণ অসুস্থ ব্যক্তি যখন এই অসুস্থর সময়ও আল্লাহ বলে, ওই বান্দা তোমরা যখন অসুস্থ হওয়ার পরও আমার কুদরতের, আমার জিকির, আমার নাম তোমরা তো ছাড়ো নাই বান্দা, এই নামের উসিলায় আমি তোমাকে এমন ভাবে পবিত্র করে দিয়েছি, মায়ের গর্ভ থেকে যেভাবে সন্তান প্রবেশ, যেভাবে সন্তান জন্ম লাভ করে পাপ পবিত্র হয়ে ছোট মাসুম বাচ্চা, আমি আল্লাহ এইভাবে আমি ছোট মাসুম বাচ্চা এই এইভাবে তোমাদেরকে পাক পবিত্র করে দিয়ে বান্দাকে আমি সুস্থ করে দান করে দিই। সুবহানাল্লাহ বলেন না। তাহলে কি কথা বলেছে দেখেন, কেউ যদি অসুস্থর কারণে আপনি অসুস্থ, হাঁটতে পারছেন না, খেতে পারতেছেন না, এই সময় যদি আল্লাহকে আপনি ডাকেন, আল্লাহ বলে বান্দারে আমি শুধু তোমার এই লা আমার নিয়ামত যখন তুমি শুকরিয়া আদায় করেছো, এমন অসুস্থর সময়ও আমাকে ডাকছো, আমাকে ডাকতে ডাকতে তোমার জিহ্বার পানি পর্যন্ত শুকিয়ে গেছে বান্দা, আমি কেন তোমাকে ছেড়ে দেব বান্দা? আমি আল্লাহ তোমাকে একটা জিনিস উপহার দিচ্ছি, সেটা হচ্ছে বান্দা তোমাকে তোমার মায়ের গর্ভ থেকে যেভাবে আসো, যেভাবে পাক পবিত্র ছোট মাসুম বাচ্চা হিসেবে তুমি মায়ের গর্ভ থেকে যেভাবে আসছো, আমি আল্লাহ সেভাবে তোমাকে ছোট মাসুম বাচ্চা এভাবে তোমাকে পাক পবিত্র করে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না। সম্মানিত হাজিরিন, আপনাদেরকে আমি একটা কথা বলি, এখানে আছে না জানি না, আমাদের এলাকাও আছে। খবরদার কুসংস্কার বাদ দিয়ে ফেলেন। কুসংস্কার মানে কি জানেন? এই মাস জাহেলির যুগে অনেকেরা এই মাসকে অকল্যাণের মাস বলেছেন। কি মাস বলেছেন? অকল্যাণের মাস বলেছেন, খারাপ মাস বলেছেন, অসুস্থ মাস বলেছেন। তাহলে আপনারা বলেন, আল্লাহর কোরআনে বলেছে, আমার রসুল হাদিস শরীফে বলেছে, তাহলে এখানে আপনারা কোনো কিছু পেয়েছেন? এই মাসে অসুস্থ হবে, এই মাসে বিবাহ করা যাবে না, এই মাসে ফাতিহা দুরুস্ত করা যাবে না, এই মাসে ভালো কিছু করা যাবে না, এটা কুসংস্কার। কি কুসংস্কার? আমার আল্লাহ বলে এটা এখানে কোনো এই মাস ওই মাস এ মাসে ওই মাসে কিছু করা যাবে না, এরকম আমি আল্লাহ কিছু দিই নাই। আমি আল্লাহর জবানে কোরআন কারিমে যেটাই বলেছি বান্দা, আমার হাবিব প্রিয় নবী তোমাদেরকে যেটাই বলেছে তোমরা সেই অনুসারে তোমরা জীবন যাপন শরীয়তের মজিন কোরআন হাদিসের অনুযায়ী সিরাতুল মুস্তাকিমের পথে চলার চেষ্টা করবা। এ ঘোষণা দিল কে? আল্লাহ। তাহলে আমরা চেষ্টা করব আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেকদেরকে কোরআন হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। আজকে থেকে কুসংস্কার বাদ, আজকে থেকে বিবাহ করা যাবে না এই মাসে, আজকে থেকে ফাতিহা করা যাবে না, আজকে থেকে এই মাসে বেশি সুস্থ হয় এরকম কথা বলবেন না। আল্লাহ আপনার উপর লানত দেবে। কেন? এটা আল্লাহর মাস, এখানে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। আল্লাহ আমাদের প্রত্যেকের আজকের আলোচনা শুনে আমল করার গুরুত্বপূর্ণ এই আমলগুলো শুনে জীবনকে পবিত্র করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। আমার কষ্ট, আমার কথাই যদি আপনারা যদি কথাবার্তা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, আমি আজকে ধরে দুই তিন দিন ধরে অসুস্থ, কথা বলতে পারতেছি না, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আপনারা যদি আমার কথায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন বাবা, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।